আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদেরকে টক ঝাল কাঁচকলার ভর্তা করে দেখাবো। গরমের দিন দুপুরবেলা এই টক ঝাল কাঁচকলা ভর্তা খেতে অসাধারণ লাগে। যারা এর আগে এই কাঁচকলা ভর্তা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই কাঁচকলা ভর্তাটা তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে দুইটা কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই কাঁচকলা দুটোকে গ্রেটারের ছোট সাইড দিয়ে গ্রেট করে নিব। আমি খুব ভালো করে দুটো কলাকেই গ্রেট করে নিয়েছি। কলাগুলো অবশ্যই গ্রেট করার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিবে। এবার আমি ভর্তাটা তৈরি করে নিব। এই জন্য এখানে নিয়েছি আগে থেকে ভেজে রাখা 3টা লাল মরিচ, 2 টেবিল চামচ তেঁতুল, নিয়েছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল চামচ বিট লবণ আর স্বাদ মতো লবণ। এবার আমি লাল মরিচের বোটা ফেলে এটাকে হাত দিয়ে গুঁড়ি করে নিব। মরিচ গুঁড়ি করার পর সকল উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিব। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, তবে এই চিনিটা না দিলেও চলবে। আবারও সব কিছুকে খুব ভালো করে মেখে নিব। তারপরে এই তেঁতুল মরিচের মিশ্রণটা কাঁচকলার মধ্যে দিয়ে দিব। এবার আমি কাঁচকলার সাথে সকল উপকরণকে চটকিয়ে চটকিয়ে খুব ভালো করে মেখে নিব। যত বেশি এটাকে চটকিয়ে মেখে নেবেন এই ভর্তাটা খেতে ততটাই মজা হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এখন আমি পরিবেশন করব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে খুবই মজার একটি ভর্তা তৈরি করে নিলাম। আশা করছি বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।